আসলেন, বেড়াই গেলেন যে তুহিন ভাইটা কী রেট আছে, আরেক জায়গায় কী রেট আছে, রেটটা দেখেন না আপনি, টালি খেলেন, 10 টাকা কম পাইলে আপনার ভালো। আপনি তিনটা চারটা পাঁচটা খামার থেকে ঘুরে আপনার গরু কিনবেন, তাহলে আপনারা কিনতে ঠকবেন না। আপনারা সব জায়গায় একটু বেড়ান, একটা দিন দুটা দিন সময় নিয়ে আসেন যে তুহিন ভাইয়ের কাছেও যাই, আরও কয়েক যারা অনলাইনে করছে তাদের কাছেও যাই। উত্তরবঙ্গে যেখানে যখন ঢুকবেন অবশ্যই আগে আমার থেকে ইনকোয়ারি করবেন, করার পর আমার থেকে যদি আপনি কম পান আপনি গরু কিনে নেবেন অন্য জায়গায়, আমার কোনো আফসোস নেই। আর অবশ্যই এটা আফসোস বলতে কি, আপনারা আফসোস থাকবে যে আপনি এক জায়গায় ঢুকলেন, আপনি গরু কিনে নিয়ে চলে গেলেন, কিন্তু আমি আরেক জায়গায় দেখতে গেলাম না, ওইখানে 10 টাকা কম না বেশি। এই জিনিসটা আপনারা লক্ষ্য করবেন, সব জায়গায় ইনকোয়ারি করবেন, করার পর একদিন সময় নেন, দুই দিন সময় নেন, নিয়ে আপনি গরু কিনে নিয়ে যান, আপনি ঠকবেন না। তো এই পর্যন্ত Dinajpur Tuhin TV সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে দুটা আজকে গরু দেখাবো আপনাদের সামনে। আপনি গরু দুটা দেখবেন, দেখার পর যদি ভালো লাগে আপনারা কিনবেন, ভালো না লাগলে কেনার দরকার নাই, বুঝছেন? সব ফার্স্টে একটা এই যে একদম ফ্রিজিয়ান, এটা একদম ভাই দেখেন গোটা জাত দেখেন, একদম ফ্রিজিয়ান, কোনো এদিক দিয়ে কোনো সাইওয়ালের ভাগ নাই। দেখেন আপনি গরুটা, গলায় কোনো ঝুল নাই, দেখছেন লম্বাটা কত দেখেন, বিশাল একটা লম্বা, বিশাল একটা লম্বা গরু, শিংগুলা কত চিকুন চিকুন, চাম তো একদম খুব পাতলা, বুঝছেন? এটা দুধ ছিল 17-18, 17-18 দুধ ছিল। গাভীন হলো 8 মাসের, ওই ওলান ঢিল দিচ্ছে, এটা 8 মাস গাভীন, এই দেখেন ওলান ঢিল দিচ্ছে, বুঝছেন? জাতের একটা গরু। এই গরুটার এখন এক দাম, গাব ফাটলে আরেক দাম, বাচ্চা দিলে আরেক দাম হবে। এই গরুটার ব্যবধানটা আমার চ্যানেলে যে দর্শকগুলো আছে, এই দর্শকদেরকে আমি বলতেছি যে এই গরুটার এখন একটা দাম হবে, এক মাস পর এক দাম হবে, বাচ্চা দিলে আপনার ঈদের চাঁদে বাচ্চা দিবে, বুঝছেন? ঈদের চাঁদ পড়বে তখন বাচ্চাটা দিবে।
তখনকার গরুটার আরেক দাম হবে। গরুটার দুধ আছে 17-18, বাচ্চা এবারকার 2 নম্বর বাচ্চা দিবে। এর আগে একটা বাচ্চা দিছিল, 17-18 দুধ ছিল। বয়স 6 দাঁত, গাব হলো 8 মাসের, একদম জাত ফ্রিজিয়ান গরু। গরুটা এদিকে আসুন। এই দেখেন, গরু এগুলা হলো পঞ্চের মতন বারবার দেখেন, দেখছেন? একদম রসুনের চোচার মতন চামচোচা, এই দেখেন। এই দেখেন দুধের ভ্যান দেখছেন, নকশা কি, চারটা বাট, একদম পেন্সিল বাট, খুব সুন্দর বাট, বুঝছেন? এই দেখেন, আর দুধের রগগুলা দেখেন, এই দেখেন। এই গরু যখন গাবটা ফাটবে, এটা আমার দেখা গরু, এই গরুটার দুধ ছিল 17-18, এবার আশা করি দুধ একটু বেশি হবে। গরুটা আপনারা দেখেন, একটা বিগ সাইজ গরু, খুব একটা ভালো মানের গরু। এই গরুটা বডি ওয়েট হবে আপনার 400 কেজির মতন, কম বেশি 400 কেজি হবে। বয়স 6 দাঁত, গাব হলো 8 মাস, দাম হলো 1,72,000 টাকা। দুধ পাবেন বাচ্চা দিলে 17-18। এটা 1 নম্বর গরু, আপনাদের সামনে আমি প্যাকেজ ছাড়লাম। এই দেখেন গোটা এই সাইডে দেখেন, ঝুলটা দেখেন, দেখছেন ঝুলটা কত সুন্দর ঝুল। এই দেখেন, একদম একদম পেশাবের রাস্তার মধ্যে গোটা ওলানটা আসবে, পেশাবের রাস্তার মধ্যে গোটা ওলানটা আসবে। আপনি দেখেন ওলানটা সিনারিটা আমি দেখাবো। এটার 1 নম্বর গরু, দাম পড়বে 1,72,000 টাকা। এটা আজকের প্যাকেজের দাম, এটা 1 নম্বর গরু। এখন 2 নম্বর একটা বকনা দেখাচ্ছি। এই দেখেন বকনাটা দেখেন একটা। এটা হলো 7 মাস পারে 8 মাস চলতেছে গা। এই দেখেন পশমগুলো পড়ে যাচ্ছে একদম, এখন গরুটা ভালো হবে, মানে যত গরুর পশম পড়বে, এই দেখেন পশমটা পড়তেছে, এই দেখেন, মানে গরু শীত থেকে যে আবহাওয়াটা কমে গেল, এই দেখেন পশমগুলো পড়তেছে, দেখছেন? এখন গরুটা দিন দিন সিলসিলা হবে, দিন দিন গরুটা ভালো হবে, গাব ফাটবে, অনেক ভালো হবে গরুটা। এখন এই গরুটা গাব হলো 7 মাস পার হয়ে 8 মাস চলতেছে, বুঝতে পারছেন? এই দেখেন গরুটা ওলানটা দেখুন, দেখছেন গরুটা ওলানটা, এই যে ওলানের চাক আসছে, কি বুঝছেন? বকনা গরু একটা, বয়স 4 দাঁত, 4 দাঁত বয়স। এই দেখেন, দেখছেন ওলানটা কি, এটা কি হবে? এর মায়ের রেকর্ড ছিল 25 লিটার, 25 লিটার মায়ের রেকর্ড ছিল। গরু দেখেন আপনার মাথা দেখেন, একদম কাল্লা দেখেন, একদম লম্বাটা দেখেন, দেখছেন লম্বাটা দেখেন, একদম সুন্দর একটা গরু, ফার্স্ট কালার একটা গরু, দেখছেন? এই দিক দিয়ে আসেন, এই দেখছেন বাট কি সুন্দর বাট। এখন এই দিক দিয়ে আসেন, ওলানটা আবার দেখাচ্ছি আপনাদের সামনে আমি। দেখছেন, যেদিক দিয়ে খুশি হাত দিবেন, ওলান কি সেই ওলান হবে, বুঝছেন? একদম সাদা কালার, একদম জাত ফ্রিজিয়ান গরু।
এটা বকনা গরু, বুঝছেন, একবারও বাচ্চা দিইনি, প্রথম ফার্স্ট ল্যাকটেশন গাভিন, গাব হলো 7 মাস পার হয়ে 8 মাস চলতেছে। ভালো একটা তো একদম জাতের গরু, মানে গাই মডেল এখন গরুটা। এই গরুটা যদি কেউ নেন, বয়স 4 দাঁত, ফার্স্ট ল্যাকটেশন, গাব হলো 8 মাস। এই গরুটা যদি কোনো ব্যক্তি নিতে চান, খুর চারটা দেখেন, ফার্স্ট ক্লাস খুর চারটা, সাদা ধপধপ, কান একদম পশম ভর্তি, শিং কেকেরা। এই গরুগুলা দুধের খুব রেজাল্ট ভালো হবে। এটা আমি আশা করি প্রথম বিয়ানের গরু, আল্লাহ ছাড়া কথা বলা যায় না। আমরা একটা ধারণা করি, এরকম ধারণা আসতে পারে। এই গরুটার আমরা টার্গেট করছি, আমি ফার্স্ট বিয়ানে 15 প্লাস দুধ হবে, ফার্স্ট বিয়ানে 15 প্লাস দুধ হবে। এই গরুটার দাম পড়বে 1,70,000 টাকা। 1,70,000 আর 1,72,000, তাহলে দুটা গরুর দাম পড়তেছে 3,40,000 টাকা। আজকে ফুল প্যাকেজের দাম দিলাম 3,42,000 টাকা দাম। 72 আর 70, 3,42,000 টাকা ফুল প্যাকেজের দাম। কোনো ব্যক্তি যদি নিতে চান, গরু দুটা নেবেন, আশা করি নেন, আর না হলে গরু দুটা আমার কাছে থাকলে থাকুক। আর একটা মাস পর গরু দুটা 4 লাখ টাকা বিক্রি আছে। আর এক মাস পর গরু দুটা আমার 4 লাখ টাকা বিক্রি হবে। দর্শক, কারো যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। এখন নিতে গেলে 3,42,000 দাম পড়বে। তো এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন। আমি এর আগে একটা গরু প্যাকেজ ছাড়ছিলাম 8 মাস গাভিনে, আপনারা আমাকে অনেক রকমের অনেক রকম কথা বলছিলেন, তো 30 লিটার দুধ হবে না। তা আমি গরুটা আপনাদের সামনে দেখাচ্ছি দর্শক, এখনও গরুটা 10 দিন বাকি আছে। এই দেখেন গোটা দর্শক, এখন 10 দিন বাকি আছে। গোটা ওই পাশ থেকে দেখেন, এখনো গোটা 10 দিন বাকি আছে দর্শক। এই গরুটা কি? আপনারা তো আমাকে বলছিলেন যে তুহিন ভাই 30 লিটার দুধ হবে না, তাই আপনারা এই জিনিসগুলা রং সাইজ কেন কথা বলেন? আমি মিথ্যা কথা বলে মাল ছাড়ি না। এই দেখেন গরুটা কি গরু, এটা দেখছেন, এটা কি গরু, ওলানটা কি হয়েছে দেখছেন আপনারা? এটা কি এগুলা, এগুলা কি গরু এগুলা? এটা 28-30 লিটার দুধ ছিল, আমি তো বলছিলাম তো তারা আমার কথা বলছে। এই দেখেন আমার এক মাথা বরাবর দেখছেন, আর গরু বাট চাইটা কি দেখছেন? এই সাইড থেকে এখন আসেন গরুটা দেখুন, গরু মডেল কি দেখেন, গরু এত বড় গরুগুলা ঠিকই ভাই, আপনারা কাস্টমার গেলা বললে বলবেন কি তুহিন ভাই খারাপ কথা বলতেছে। আপনারা কাস্টমার গেলা মনে করেন যে তুহিন ভাইটা খালি কম দামের গরু পাওয়া যায়, আর আমারটা কম দামে দেখেই তো দামটা কম। এই গরুটা যদি আপনারা বড় খামারে যান, ফুলের ডিজাইনে যান, এই গরুগুলো, এই গরুটা 4 লাখ টাকা বিক্রি করবে ভাই, 4 লাখ টাকা বিক্রি করবে। আমাদের কাছে গরুটা 3 লাখ টাকা নিতে আপনারা ঘামে যাচ্ছেন, কিন্তু ঠিকই আপনার বড় খামারে যায় গরুটা 4 লাখ টাকা কিনবেন। বড় বড় খামারগুলা, প্রতিষ্ঠান নাম করা খামারগুলাতে এই গরুটা 4 লাখ টাকা বিক্রি আছে। আমাদের খালি আপনারা খালি মনে করেন যে তুহিন ভাই মানে সস্তা, এই সস্তায় খুঁজেন আমাদের গরু, কিন্তু বাস্তবে যে আমাদের এই গরুটা 4 লাখ টাকা দাম আছে। আমার এখান থেকে অনেক অনেক গরু নিয়ে যায়, পাইকাররা নিয়ে যায়, গরু বিক্রি করতেছে অনেক লোক, অনেক লোক। এই ধরনের গরুটা, এই গরুটার দাম অন্য এই খামারওয়ালাকে বেশি, এই খামারওয়ালা 4 লাখ টাকা করে বিক্রি করবে, বুঝতে পারলেন তো? দর্শক, আপনারা বুঝে শুনে আমার কথা আমার ঠিক কিনতে পারবেন।